হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব বাটা মাছ দিয়ে ওলকপি দিয়ে তরকারি। তো দেখো এখানে আমি ওলকপি, কাঁচা টমেটো, বাটা আলু কেটে নিয়েছি, আর এখানে মাছটাকে ভেজেও নিয়েছি। আর এখানে মিক্সির বাটিতে আছে কাঁচা লঙ্কা, আদা আর ধনিয়া। তো এগুলো রেডি করে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দিয়েছি। এবার আলু আর ওলকপিটাকে আমি একসঙ্গে ভেজে নেব। তো দেখো আমি দিয়ে দিয়েছি ওলকপি আর আলুটাকে। এবার আমি এর মধ্যে একটুখানি লবণ আর এই সামান্য পরিমাণ হলুদ দেবো। দিয়ে আমি ওলকপি আর আলুটাকে একসঙ্গে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে। তো দেখো আমি সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়েই গেছে, দেখো আমার অলরেডি ভাজা হয়ে গেছে। তো এবার আরেকটুখানি ভেজে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো খুব ভালো লাগবে তোমাদেরও, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো আমি তারপর কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। তো তার মধ্যে একটু গোটা জিরে, সাদা জিরে ফোড়ন দিয়েছি। এবার এটা ফোড়নটা একটুখানি এটা ভাজা হয়ে নিক। তারপরে আমি যে বেটে রেখেছিলাম যে মশলাটাকে, আদা আর ধনিয়া আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা, সেই বেটে রাখা মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো তোমরা তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো দেখো এই যে আমি বেটে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে। তো দেখো বন্ধুরা তেলটা অনেক ছিটছে, তো তোমরা এখানে একটুখানি লবণ দিয়ে দেবে, তাহলে তেলটা ছিটবে না। তো আমি মশলাটাকে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে একটু কষিয়ে নেব সুন্দর করে। তো দেখো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এই দেখ, আর রান্নাটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কাতে করছি। তো দেখো আমার মশলাটা কষানো কষাচ্ছি আমি। তো এর মধ্যে এবার আমি একটু হলুদ আর লবণ দিয়ে দেবো বন্ধুরা। তো দেখো আমি একটু হলুদ দিলাম, আর এবার আমি একটুখানি এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, যার যতটা লাগবে সে সেভাবেই দেবে। তো দেখো আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষি কষাতে হবে বন্ধুরা। তো আমি এটা ভালো করে কষিয়ে নিই যাতে মশলাটা থেকে কাঁচা গন্ধটা না বের হয়, সেই জন্য ভালো করে কষাতে হবে কিন্তু। তো দেখো খুব সুন্দর করে কষাচ্ছি। এবার এটা কষানো হয়ে গেলে তারপরে আমি ভেজে রাখা আলু আর ওলকপি সঙ্গে টমেটো কেটে রেখেছি সেটাকেও দিয়ে দেবো। দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা সবজিটাকে দিয়ে দিলাম। আর আমি একটু কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি বন্ধুরা, যেটা তোমাদের দেখানো হয়নি, তো আমি সেটাকেও দিয়ে দেবো। তো দেখো আমি কড়াইশুঁটিটাকে ছাড়িয়ে রেখেছিলাম, আমি সেটাকেও দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে তারপরে আমি এর মধ্যে জল দেবো। একটুখানি ভেজে ভেজে নিই, ভাজা ভাজা করে নিই, যেহেতু কড়াইশুঁটিটা আমি আগে থেকে ভেজে নিইনি, তো এখন একটু এটার সঙ্গে সবজিটার সঙ্গে এটা ভাজা হয়ে যাবে। তো দেখো আমি এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি।
মশলাটার সঙ্গে সব সবজিটা সুন্দর করে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে জল দেবো। তো দেখো আমার এটা কিন্তু কষানো হয়েই গেছে প্রায়, আর একটু জাস্ট আর একটু কষাবো তাহলেই হয়ে যাবে। তো দেখো আমার এটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। তো জলটা তোমাদের দেখানো হলো না, তো আমি জলটা দিয়ে দিয়েছি। এবার এই তরকারিটা ফুটুক, ফুটতে দেওয়া হয়েছে বন্ধুরা। এবার তরকারিটা ফুটুক, দেখো কত সুন্দর লাগছে। আমি কিন্তু কাঁচা লঙ্কার তরকারিই করি, শুকনো লঙ্কার তরকারিটা খুব একটা করি না। তো দেখো তরকারির ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে সুন্দর করে ঝোলটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দেবো, যে মাছগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম বন্ধুরা। চলো আমি সেই মাছগুলোই দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো ফুটছে তরকারিটা, এবার এই মাছগুলো আমি এর মধ্যে সব দিয়ে দেবো এক এক করে দিয়ে। এ দেখো বন্ধুরা আমি সব মাছ দিয়ে দিয়েছি। তো এবার তরকারিটা ফুটবে, আরও কিছুক্ষণ ফুটবে। তারপর আমি পাশে ধনিয়া পাতা কেটে রেখেছি, তোমাদের সঙ্গে সেটা লাস্টে দেবো যখন, তখন তোমরা দেখে নেবে, আমি তোমাদের দেখিয়েই দেবো লাস্টে। তো দেখো তরকারিটা প্রায় হয়ে এসছে, এবার একটুখানি জাল হবে, তারপরে আমি এর মধ্যে ধনিয়া পাতাটা দেবো। তো দেখো বন্ধুরা আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, এবার আমি এর মধ্যে কেটে রাখা ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি দিয়ে দিলাম কেটে রাখা ধনিয়া পাতাটা। এবার একটু এটা ফুটলে আমি গ্যাস অফ করে দেবো বন্ধুরা। আর আবারও বলছি, আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে বন্ধুরা। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর আমি তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি তরকারিটা ফাইনালি কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা তরকারিটা ফাইনালি আমার এরকম এসেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe. Tata বন্ধুরা।